তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো এইখানে হচ্ছে আমাদের একটা মেইন একটা এলাকার লাইন বন্ধ, ওই এলাকার সিগন্যাল একদমই নাই, সব লাইন অফ। তো আমরা খুঁজতেছি কোথায় কি হয়েছে। আমরা অনেক আগে থেকেই খুঁজতেছি কিন্তু ভিডিও করতে পারি নাই, কিন্তু এখন ভিডিওটা করে নিচ্ছি। আমরা খুঁজতেছি, পাইতেছি না কোন জায়গায় সমস্যাটা হয়েছে। আসলে এইসব কাজে আর চিকন চিকন চুলের মতো এই কোর, মানে কোন জায়গায় কেমনে কি হয় বলা যায় না। তো এই যে দেখুন আমরা কই মানে চিপা চাপা জঙ্গল দিয়ে খুঁজতে খুঁজতে পরে এই যে বোতলটার কাছে আসছি। পরে মামা বলতেছে এর আগেও এই বোতলের এখানে সমস্যা ছিল, তো এখনও হইতে পারে। তো পরে বললাম আচ্ছা ঠিক আছে, তাহলে বোতলটা নামাও, এখন চেক করি। তো মামা উঠে পড়লো তার গাছের উপর, উঠে তার লুজ দিল। পরে দেখি কি এইখানেই সমস্যাটা ছিল। আমি একা একা ভিডিওটা করতে পারছিলাম না, বোতলের ভিডিওটা, তো সমস্যাটা এখানেই পেয়েছিলাম। যাই আলহামদুলিল্লাহ অনেক খোঁজাখুঁজির পর সমস্যাটা এখানে পেয়েছি, ভালো লাগছে। তো আমি এইখানে সব কয়টা মেন কোরের লেজার চেক দিলাম, সব কয়টা কোরেই আছে কিনা। সব কয়টা কোর বলতে এইটা হচ্ছে মেন ফোর কোরের তার। এই তারের মধ্যে ফোর কোর তারের মধ্যে তিনটা সিগন্যাল আসছে, তিনটার ভিতরে দুইটা হচ্ছে ইন্টারনেট আর একটা ডিশ। এই দুইটা ইন্টারনেট একটা ডিশ, ও একটা ডিশ হচ্ছে একটা ডিশ আর একটা ইন্টারনেট আর একটা এলাকায় গেছে, তো ওইটা গেছে আরেক এলাকায়। আর এইটা যে গেছিল এইটা হচ্ছে মানে এক তারের ভিতরেই গেছে, কিন্তু লাইন অফ ছিল এই এলাকারটা, তার জন্য একটু বেশি প্যারা ছিল, কারণ এক করে লাইন ছিল না। আমরা খুঁজতে খুঁজতে অনেক হয়রান। আর পরে দেখুন কি প্যাচটা লাগছে, প্যাচ তো প্যাচই, এই কাজে শুধু প্যাচ।